আজকের যেই পদ্ধতিতে আল্লামা জুনায়েদ আল হাবিব বক্তব্য দেন, সেই স্টেজেই আল্লামা মামুনুল হক বক্তব্য দেন, সেই স্টেজেই আল্লামা মধুপুরী পীর সাহেব হুজুর বক্তব্য দেন, সেই স্টেজেই আল্লামা অলিপুরি বক্তব্য দেন, সেই স্টেজেই শায়েখ চরমনাই বক্তব্য দেন। ভবিষ্যৎ দেখতে পাচ্ছি ওলামায়ে কেরাম যেমন করে এক হতে চলেছে, ইনশাআল্লাহ জাতীয় ঐক্য তৈরি হবে, জাতীয় ঐক্য তৈরি হবে। গাদ্দার তাবেদারকে রুখে দিয়ে বাংলার জমিনে কোরআনী শাসন কায়েম হবে, কোরআনী শাসন কায়েম হবে। ছাত্র সমাজকে বলবো, ওলামায়ে কেরাম করে যেমন করে এক হচ্ছে, এমন করে এক হয়ে যদি ইসলাম কায়েমের জন্য নতুন আরেকটা ডাক দেয়, আর সেই ডাকে সাড়া দিতে গিয়ে যদি কোরআন রক্ষা করার জন্য আমাদের রক্ত দেওয়ার প্রয়োজন হয়, জীবন দেওয়ার প্রয়োজন হয়, জীবন দিতে কারা কারা তৈয়ার আছো? সুতরাং সহজ ভাষায় বলবো, মিলাদুন নবী আর ওয়াফাতুন নবী জানার বিষয়, মানার বিষয় না। সিরাতুন নবী জানারও বিষয়, মানারও বিষয়। শুধু জানার আর মানা পর্যন্তই শেষ নয়, বরঞ্চ গোটা পৃথিবীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন সিরাতুন নবী প্রতিষ্ঠার জন্য মেহনত করা, সিরাতুন নবী প্রতিষ্ঠার জন্যে প্রয়োজনে রক্ত দেওয়া, সিরাতুন নবী প্রতিষ্ঠার জন্যে প্রয়োজনে জীবন দেওয়া। সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন সিরাতুন নবী তথা কোরআনকে জমিনে বাস্তবায়ন করার জন্যে। সাহাবায়ে কেরামদের ইন্তেকালের পরে তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন এক এক করে করে যুগের পরিবর্তনে দ্বীন এ জমিনে জিন্দা করার জন্যে, কোরআন এ জমিনে কায়েম করার জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতকে জমিনে বাস্তবায়নের জন্যে চেষ্টার ফিকির মেহনত করেছেন মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি। চেষ্টার ফিকির আর মেহনত করেছেন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। সিরাতুন নবী বাস্তবায়নের জন্যে ফিকির আর মেহনত করেছিলেন কুতুবুল আলম কালোমানিক সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। এই সিরাতুন নবী বাস্তবায়নের জন্যে মেহনত করেছিলেন আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। সিরাতুন নবী বাস্তবায়নের জন্যে মেহনত করেছিলেন আল্লামা জুনাইদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি। আরে বন থেকে বড় বড় বাঘরা চলে গিয়েছেন, এখন বাঘের বাচ্চারাও সিরাতুন নবী হ্যাঁ দুনিয়াতে বাস্তবায়নের জন্যে মেহনত করছেন। সিরাতুন নবী বাস্তবায়নের জন্যে বর্তমান যুগের উলামায়ে কেরামরাও সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করছেন। সিরাতুন নবী বাস্তবায়নের জন্যে মেহনত করে যাচ্ছেন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম সিরাতুন নবী বাস্তবায়নের জন্যে মেহনত করে যাচ্ছেন। মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব দামাত বারাকাতুহুম সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করে যাচ্ছেন। আল্লামা জুনাইদ বা আল্লামা জুনাইদ আল হাবিব দামাত বারাকাতুহুম সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করে যাচ্ছেন। এই যুগের উলামায়ে কেরাম সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করে যাচ্ছেন। আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম সিরাতুন নবী বাস্তবায়নের জন্য মেহনত করে যাচ্ছেন। শায়েখ চরমনাই মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহুম। আজকের এখানের ময়দানের, আজকের এখানে গোটা আলেম সমাজের উপস্থিতি, বাংলাদেশের এমন কোনো আলোচক নেই আজকের এই ময়দানে উপস্থিত হন নাই। বাংলাদেশের ছাত্র জনতা, নবী প্রেমিক জনতা এখানে উপস্থিত হয়েছে দিলের একটাই তামান্না, সিরাতুন নবী বাস্তবায়ন করার জন্য। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, যুগের পরিবর্তনে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হচ্ছে আমাদের এখন মাদানী জিন্দেগি চলছে। একটা সময় ছিল হয়তো ভয়ে কোনো কারণে আমাদের মধ্যে কথা বলার ধরন একরকম ছিল। আলহামদুলিল্লাহ যুগের পরিবর্তনে এখন কথা বলার পরিস্থিতি রব্বে কারীম তৈরি করে দিয়েছেন। ওলামায়ে কেরাম এক স্টেজে উপস্থিত হওয়ার পদ্ধতি তৈরি হয়েছে। আজকের যেই পদ্ধতিতে আল্লামা জুনায়েদ আল হাবিব বক্তব্য দেন, সেই স্টেজেই আল্লামা মামুনুল হক বক্তব্য দেন, সেই স্টেজেই আল্লামা মধুপুরী পীর সাহেব হুজুর বক্তব্য দেন, সেই স্টেজেই আল্লামা অলিপুরি বক্তব্য দেন, সেই স্টেজেই শায়েখ চরমনাই বক্তব্য দেন। ভবিষ্যৎ দেখতে পাচ্ছি ওলামায়ে কেরাম যেমন করে এক হতে চলেছে, ইনশাআল্লাহ জাতীয় ঐক্য তৈরি হবে, জাতীয় ঐক্য তৈরি হবে। গাদ্দার তাবেদারকে রুখে দিয়ে বাংলার জমিনে কোরআনী শাসন কায়েম হবে, কোরআনী শাসন কায়েম হবে। প্রিয় সম্মানিত ছাত্র ভাইরা, একই বাবার অনেক সন্তান, একই বাবার অনেক সন্তান, দায়িত্বের কারণে এক এক সন্তান এক এক দেশে থাকে, কিন্তু যখন বাবার সম্পদ রক্ষা করার প্রয়োজন হয়, সমস্ত সন্তানেরা এক জায়গায় একত্রিত হয়ে যায়। আমরা আমাদের নবীর রুহানি সন্তান, আমরা আমাদের নবীর রুহানি সন্তান। কেউ খানকায় মেহনত করেছি, কেউ রাজনীতির ময়দানে মেহনত করেছি, কেউ মাদ্রাসায় মেহনত করেছি, কেউ মসজিদের খুতবার মেম্বরে মেহনত করেছি, ওয়াজের ময়দানে মেহনত করেছি। কিন্তু আজ যুগের পরিবর্তনে যখন পদ্ধতি এসেছে, যখন সময় এসেছে, আমরা প্রয়োজনে খানকার পাশাপাশি ইসলাম কায়েমের জন্যে রাজপথেও নামতে তৈয়ার আছি, ওই মসজিদের মেম্বার পাশাপাশি রাজপথেও নামতে তৈয়ার আছি, ওয়াজের ময়দানের পাশাপাশি রাজপথেও নেমে আমরা দেখিয়ে দিয়েছি ইসলাম কায়েমের জন্য গোটা সমাজ এক হতে পারি, গোটা সমাজ এক হতে পারি।
আজ দলের মত ঊর্ধ্বে চলে গিয়েছে, দলের ভেদাভেদ নেই, আজ মদের ভেদাভেদ নেই। কে কোন পীর সেটা এখন দেখার প্রয়োজন নেই। হক হয়েছে তো সে আমার ভাই, মাথার টুপিটা গোল না পাঁচ গোল কি দেখার সুযোগ নেই, জালি না কিস্তি দেখার সুযোগ নেই। ঐক্যের সময় এখন, এক হয়ে কথা বলার সময় এখন, সিরাতুন নবী প্রতিষ্ঠা করার সময় এখন, এই গোটা দুনিয়াতে কোরআন জিন্দা করার সময় এখন। আমি ছাত্র সমাজকে বলবো, ওলামায়ে কেরাম করে যেমন করে এক হচ্ছে, এমন করে এক হয়ে যদি ইসলাম কায়েমের জন্য নতুন আরেকটা ডাক দেয়, আর সেই ডাকে সাড়া দিতে গিয়ে যদি কোরআন রক্ষা করার জন্য আমাদের রক্ত দেওয়ার প্রয়োজন হয়, জীবন দেওয়ার প্রয়োজন হয়, জীবন দিতে কারা কারা তৈয়ার আছো?
নারে তাকবীর, নারে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, নারে তাকবীর।
প্রিয় ভাইয়েরা, আমার কথা শেষ। পাঁচই আগস্টের পাঁচই আগস্টের দিন দেখা গিয়েছে কারা খানকা লোভী আর কারা রাজপথে থেকেছে, ঠিক কিনা বলেন? দীর্ঘ ষোলো বছর স্বৈরাচারের নিপীড়ন আর নির্যাতন যারা সহ্য করতে পারি নাই, কিন্তু দেখা গেল পাঁচই আগস্টের দিনও তারা খানকা ছেড়ে নামতে পারে নাই। বোঝা যায় এদের মধ্যে এখনো মিলাদুন্নবী নামে জিলাপির মজা আছে। কিন্তু আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম পাঁচই আগস্টের আগে পরে মিলিয়ে আগেও রাজপথে ছিল, এখনো রাজপথে থাকবে। সুতরাং আমি আজাদিও বলছি, আমরাও ওলামায়ে কেরামদের কর্মসূচির দিকে তাকিয়ে আছি। কর্মসূচি আপনারা দেবেন, আমরা ছাত্র জনতা, এখন আর ছাত্র জনতা শুধু মাদ্রাসার নয়, এখন স্কুলের ছাত্র ভাইয়েরা আমাদের সাথে, কলেজের ছাত্র ভাইয়েরা আমাদের সাথে, ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা আমাদের সাথে, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আমাদের সাথে, গোটা জাতি এক হয়েছে, বাংলাদেশকে পরিবর্তনের স্বপ্ন দেখছে। আজ পরিবর্তন করব, পরিবর্তন করব, পরিবর্তনের ছোঁয়া আজ ধূপ খোলায় লেগেছে। যেই ধূপ খোলায় আমরা সিরাতুন নবীর প্রোগ্রাম করতে পারি নাই, সিরাত সম্মেলন করতে পারি নাই, আজকে বাধাহীন পুলিশের পাহারায় সিরাতুন নবী প্রোগ্রাম হচ্ছে। সুতরাং আশা হারাবো না। রাত যত গভীর হয় তত সুবহে সাদেক কাছে হয়। আলহামদুলিল্লাহ সুবহে সাদেক আমাদের মাঝে চলে এসেছে, শুধু ইসলামের সূর্য উদয়ের অপেক্ষায়। সুতরাং আমিও সে অপেক্ষা নিয়ে আলোচনা শেষ করছি, আজকে বিদায় নিচ্ছি। কথায় ভুল হলে ক্ষমা চাই। অল্প সময় হাজিরা দিয়ে গেলাম, আজকে রাতেই ওমরা সফরে যাওয়ার নিয়ত করেছি। সবার কাছে দোয়া চেয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।